প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটি আমরা করে দিয়েছি শাহপুর চুনারুঘাট হবিগঞ্জে। এই চমৎকার বাড়িটি মাত্র 40 feet by 37 feet 10 building area নিয়ে করা। বারান্দা সহ 43 ফিট 9 বাই 40 ফিট। আপনারা 43 ফিট 9 বাই 40 ফিট হলে টোটাল বাড়িটি কমপ্লিট করতে পারবেন। বাড়িটিতে রয়েছে চারটি bedroom, drawing room, dining room, kitchen এবং দুটি টয়লেট। এই বাড়িটি খুব সুন্দর চমৎকারভাবে সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুধুমাত্র কালার কম্বিনেশনের মাধ্যমে, অল্প কিছু টাইলসের মাধ্যমে বাড়িটিকে চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর চমৎকার একটি পোর্চ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এখানে করবেলের ডিজাইন রয়েছে। বারান্দার ফলস স্ল্যাব এবং বারান্দার রেলিংয়ের মধ্যে করবেলের ডিজাইন রয়েছে। বারান্দার দুই কর্নারে দুটি কলামের ডিজাইন রয়েছে, ক্লাসিক্যাল কলাম। সামনে পোর্চে কলামের ডিজাইন রয়েছে, ক্লাসিক্যাল কলামের ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর চমৎকার একটি ডিজাইন। এটি ছিল বিল্ডিং এর ফ্রন্ট সাইড। আমি যদি আপনাদেরকে অ্যানাদার একটি সাইড দেখাই, এটি হচ্ছে বিল্ডিং এর রুফটপ, অর্থাৎ বিল্ডিং এর ছাদ। আইসোমেট্রিক ভিউ থেকে দেখলে আমরা বিল্ডিংটিকে কেমন দেখতে পারবো। বিল্ডিং এর ছাদটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দোলনা, ছাতা এবং প্ল্যান্টার বক্স দিয়ে ব্রাঞ্চ তৈরি করে খুব সুন্দরভাবে ছাদটিকে সাজানো হয়েছে। এটি হচ্ছে বিল্ডিং এর লেফট সাইড ভিউ, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ডাক্ট দিয়ে খুব সুন্দরভাবে বিল্ডিংটিকে সাজানো হয়েছে। আমি আজকে আপনাদেরকে বিল্ডিং এর টোটাল খরচ সহ বিল্ডিং এর 3D floor plan সহ আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমরা এখন শুধু 2D floor plan দিয়ে ক্লায়েন্টকে সন্তুষ্ট করি না, আমরা ক্লায়েন্টের সুবিধার্থে আমরা 3D floor plan নিয়ে এসেছি আপনাদের জন্য। এটি হচ্ছে বিল্ডিং এর আরেকটি ভিউ, ডান সাইডের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। ডান সাইডের প্লাম্বিং ডিজাইনটিও আমরা পাইপগুলিও আমরা ডাক্ট দিয়ে ডেকে দিয়েছি। পাইপগুলি বাহির থেকেও দেখা যাবে না এবং ভিতর থেকেও দেখা যাবে না। আমাদের বিল্ডিংয়ের প্যারাপেটগুলি যদি দেখেন, খুবই আনকমন ডিজাইনের প্যারাপেট। এখানে MS এর বক্স দিয়ে ডিজাইন করা হয়েছে এবং দুটি লুবার দিয়ে খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। আমি যদি আপনাদেরকে 3D floor প্ল্যানটি দেখাই, এটি হচ্ছে বিল্ডিংয়ের 3D floor plan. এখানে সামনে দুটি বেডরুম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বেডরুমের সাথে একটি টয়লেট রয়েছে, ডান দিকে একটি এবং বাম দিকে একটি। পিছনে এখানে একটি বেডরুম রয়েছে। বিল্ডিংটি মূলত দুই ইউনিটের করা হয়েছে, আপনারা চাইলে এক ইউনিটেরও করতে পারবেন। প্রথমে সিঁড়ি নিচ দিয়ে ঢুকে দুই দিকে দুটি দরজা রয়েছে। আর ঢোকার পরেই এখানে ড্রয়িং রুম রয়েছে, উভয় দিকে ড্রয়িং রুম, তারপরে ডাইনিং রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পিছনে কিচেন রয়েছে এবং ডাইনিং থেকে ব্যাক সাইডে যাওয়ার জন্য একটা এক্সিট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দুটি ইউনিট থেকে আপনারা চাইলে এক বেডরুমেরও বাড়িটি করতে, সরি চার বেডরুমেরও বাড়িটি করতে পারবেন খুব সুন্দরভাবে। আমি যদি অন্য একটা ভিউ থেকে দেখাই, এটি হচ্ছে বাম সাইড থেকে কেমন দেখা যাবে। ফার্নিচার সহ আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকারভাবে বিল্ডিংটিকে আমরা ডিজাইন করেছি ফার্নিচার সহ।
এটি আরেকটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। সুপার কালার চেঞ্জ, ডাইনিংয়ের কালার চেঞ্জ করে আমরা দেখিয়েছি। আমরা ফ্লোর টাইলস চেঞ্জ করেও দেখাবো আপনাদেরকে। এটি হচ্ছে ফ্লোর টাইলস চেঞ্জ, সাদা ফ্লোর টাইলস দিলে কেমন দেখা যাবে আমরা সেটিও দেখিয়েছি। এটি হচ্ছে 3D floor plan. আমি যদি আপনাদেরকে মেজারমেন্টগুলি দেখাই, ফ্লোর প্ল্যানের মেজারমেন্ট সহ আমি আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এটি হচ্ছে বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান মেজারমেন্ট। আপনার সামনের দুটি বেডরুম রয়েছে হচ্ছে 15 ফিট 5 বাই 12 ফিট 5 এবং পিছনের দুটি বেডরুম রয়েছে 12 ফিট বাই 11 ফিট। দুটি ইউনিটের জন্য আলাদা আলাদা ড্রয়িং এবং ডাইনিং রয়েছে, কিচেন রয়েছে এবং টয়লেট রয়েছে। আপনারা চাইলে এরকম নিত্য নতুন ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সব ধরনের ডিজাইন করে থাকি। আমি যদি আপনাদেরকে এস্টিমেটটি দেখাই, এই বিল্ডিংয়ে টোটাল খরচ হয়েছে প্রায় 35 লক্ষ টাকার মতো। এটি হচ্ছে টোটাল এস্টিমেট, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম total A to Z, cement, বালি, খোয়া সব কিছু সহ এখানে দেওয়া আছে। সিমেন্ট লাগবে 700 ব্যাগ, বালি লাগবে লোকাল বালি লাগবে 1500 সিএফটি, সিলেটি বালি লাগবে হচ্ছে 550 সিএফটি। এরকম প্রত্যেকটি আইটেম ওয়াইজ কস্ট এবং অ্যামাউন্ট দেওয়া আছে। টোটাল বিল্ডিংটিতে খরচ হবে 35,01,290 টাকা অ্যাপ্রক্সিমেট। এই হচ্ছে বিল্ডিংয়ের A to Z ধারণা। আপনারা চাইলে যে কোনো ধরনের বিল্ডিং ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।